Airtel payment bank use করছেন, দেনলেন করছেন, মাসে মাসে টাকা কাটছে দশ, পঞ্চাশ, একশো। তো এই টাকা কাটা থেকে কিভাবে বাঁচবেন বা কিভাবে আপনি এই টাকা কাটা বন্ধ করবেন তা জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা অল নোটিফিকেশন অল অন করবেন এমনই ভিডিও সবার আগে পেতে। তো আমি আগে দেখিয়ে দেবো ফ্রেন্ডস কিভাবে কোন কোন ক্ষেত্রে টাকা কাটছে, কেন কাটছে এবং এইটা কিভাবে বন্ধ করবেন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন একটি স্ক্রিনশট যেটা এয়ারটেল পেমেন্ট ব্যাংকের, দেখতে পাচ্ছেন এখানে সতেরো টাকা সাত পয়সা কেটেছে। এটা এখন অপারেশন চার্জ, এটা দেখতে পাচ্ছেন period of twenty four March. এবার আরো একটি স্ক্রিনশট দেখিয়ে দেবো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে S M S charge debit for the period March twenty four. দেখতে পাচ্ছেন প্রতি মাসে আমরা ফিজিক্যাল ব্যাংক ইউজ করে থাকি, সেই ব্যাংকে মেসেজ চার্জ কত হয়ে থাকে ছ টাকা, কিন্তু এখানে কাটছে কত দেখতে পাচ্ছেন তেরো টাকারও বেশি। তো দেখতে পরবর্তী দেখতে পাবেন আবারও একটি লেনদেন এখানে আছে, দেখতে পাচ্ছেন এটা সতেরো টাকা সাত পয়সা। এবং আরেকটি দেখতে পাচ্ছেন saving account annual charge March দু হাজার চব্বিশ একশো আঠেরো টাকা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন একশো আঠেরো টাকা। আমরা পেমেন্ট ব্যাংক ইউজ করছি কিন্তু পেমেন্ট ব্যাংকের ক্ষেত্রেও এত এত টাকা কাটছে, এগুলো কিভাবে বন্ধ করবেন? তো পরবর্তী আরো একটি ট্রানজাকশন দেখতে পাচ্ছেন এখানে তিন টাকা উনিশ পয়সা। তো আমরা যখন প্রথমে এয়ারটেল পেমেন্ট ব্যাংক খুলি সেখানে কোনো চার্জ কাটতো না, কিন্তু যত দিন যাচ্ছে পেটিএম বন্ধ হয়ে গেছে, পেটিএম পেমেন্ট, তো তারপরে পরবর্তীতে বিভিন্ন ধাপে ধাপে এয়ারটেল পেমেন্ট ব্যাংক টাকা কাটছে। এটি একটি সবার কাছে মাথা ব্যথা হয়ে উঠেছে। আমরা এয়ারটেল এয়ারটেল পেমেন্ট ব্যাংকে সিএসপি ইউজ করি, বিসি, আমাদের কাছে বিভিন্ন কাস্টমার আসছে, আমাদেরকে জানাচ্ছে যে এত এত টাকা কাটছে কেন, আমাদের সঙ্গে ঝামেলা পর্যন্ত করছে। তার সলিউশন হিসেবে আমি দেখিয়ে দেবো যে কাস্টমার কেয়ারে ফোন করেছি, সেই কাস্টমার কেয়ার সেখান থেকে তারা কি বলছে এবং কি কিভাবে সলিউশন হবে লাস্টে আমি আপনাদেরকে বলে দেবো। তো ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন। তো তার আগে বলে দেবো, দেখতে পাচ্ছেন এয়ারটেল পেমেন্ট ব্যাংকের কাস্টমার কেয়ার নাম্বার হচ্ছে, আপনি যদি এয়ারটেল সিম ইউজ করে থাকেন ফোর ডবল জিরোতে ফোন করতে পারেন। আদার হলে আপনি কি করবেন, এই double eight double zero six double eight double zero six এই নাম্বারে ফোন করবেন। তো ফোন করার পরে কাস্টমার কেয়ার ফোন করবেন, করার পরে আমি দেখিয়ে দেবো তারা কি বলেছে, আমি কি বলেছি। আমি একটু কটু ভাষাতেই বলেছি, আপনারা দেখেন। তো অবশ্যই টাকা কাটলে অবশ্যই সবারই অসুবিধা মনে হয়, যেহেতু একটা পেমেন্ট ব্যাংক ইউজ করছি আমাদের সুবিধার্থে, এবং আমরা যদি ইউজ করে থাকি অবশ্যই সেই ব্যাংক বা কোম্পানি অবশ্যই তাদের লাভ তো হবেই। আমরা যদি ইউজ না করে থাকি তারা থাকবে কোথায়? তো আপনারা দেখতে থাকুন।
তো আমি যে কথাগুলো বলেছিলাম সেটা রেকর্ডিং করে রেখেছি, রেকর্ডিংটা আমার হোয়াটসঅ্যাপে ট্রান্সফার করেছি, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, শুনিয়ে শুনিয়ে দেবো। এর জন্য কি করব, আমি এটা প্লে করব। তো প্লে করব, দেখতে পাবেন কি বলেছি এবং তার সলিউশন কি এই কলিংয়ের মাধ্যমেই জানতে পারবেন।
পাঁচটি ট্রানজাকশনের জন্য দুই টিপুন। ফাস্ট্যাগ কোয়েরিজের জন্য তিন টিপুন। নিজের এমপিন বদলাবার জন্য চার টিপুন। সেফ পের বিষয়ে জানার জন্য পাঁচ টিপুন। যে কোনো ধরনের ফ্রড লেনদেন কল আমাদের কাস্টমার কেয়ার।
সতেরো টাকা প্লাস কেটেছে। তো এইভাবে যদি কাটতে থাকে আমরা কত টাকা দিয়ে পেমেন্ট ব্যাংক চালাবো?
ঠিক আছে, লাইনে থাকবেন, আমি চেক করে দেখে নিচ্ছি, একটু ওয়েট করুন স্যার আপনি, ঠিক আছে?
তো দেখতে পাচ্ছেন আমি কাস্টমার কেয়ারের সঙ্গে কথা, মানে ম্যাডামের সঙ্গে কথা বলছি এবং
এই টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে কবে কাটা গেছে আমি জানতে পারি?
এই তো এপ্রিলে মাসে, এই মাসে কেটেছে।
নিজের সমস্যাগুলো সেগুলো বলছি, আপনারাও আপনাদের সমস্যাগুলো বলবেন।
মেসেজ চার্জ
ঠিক আছে, লাইনে থাকুন, চেক করে দিচ্ছি।
মেসেজ চার্জ যদি মানুষের পনেরো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা কাটে, তাহলে কি করে চালাবে ব্যাংক?
আপনাকে আমি বলে দিচ্ছি, একটু লাইনে থাকুন স্যার আপনি, ঠিক আছে? চেক করে বলতে হবে না আপনাকে। যেহেতু আমি চেক করে দেখতে পাচ্ছি কি আপনার অ্যাকাউন্ট থেকে সাতাশে এপ্রিল সতেরো টাকা পর সতেরো পয়সা অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়েছে, তাই তো?
হ্যাঁ, একটা মেসেজ চার্জের জন্য ব্যাংক থেকে যদি সতেরো টাকা বা আঠারো টাকা মাসে কাটা হয়, তাহলে মানুষ কি করে ইউজ করবে ব্যাংক?
ক্ষমা করবেন স্যার, এটা কোনো S M S S M এসের চার্জ লাগেনি আপনার, এটা হলো অ্যাকাউন্ট অপারেশন চার্জ। এই চার্জটা আপনি স্যার তিন কোয়ার্টারলি চার্জ।
এটা অ্যাকাউন্ট হবে, এটা S M S charge.
Sir আগে শুনে নিন আপনার বলা অ্যাকাউন্ট অপারেশন চার্জ। এই চার্জটা আপনাকে দশ ডিসেম্বর দুই হাজার বাইশ থেকে লাগা চালু হয়েছে। তো এটাতে কিছু আপনি ব্যাংকের তরফ থেকে ফেসিলিটি পাবেন, যার জন্য এই চার্জটা আপনাকে লাগা হয়েছে।
দেখতে পাচ্ছেন যে চার্জটি সতেরো টাকা সাত পয়সা,
এই আপনি ট্রানজ্যাকশন করার পর instant S M S alert পাবেন আর স্টেটমেন্টের ডিমান্ড পাবেন। এটা এই চার্জটা আপনাকে কোয়ার্টারলি চার্জ, বছরে আপনাকে চারবার করে লাগা হবে স্যার,
এখানে এই যে সতেরো টাকা সাত পয়সা এটা বছরে চারবার কাটে।
কতবার করে?
বছরে চারবার করে লাগা হবে,
কেন চারবার করে?
বছরে চারবার করে তিন মাস পর পর একবার করে লাগা হবে Quarterly charge.
কেন গো? কেন কেন?
ব্যাংকের চার্জ স্যার, এটা সেভিং অ্যাকাউন্ট থেকে প্রতিটা অ্যাকাউন্ট থেকে চার্জ দেবে, শুধু আপনার নয় স্যার।
এই কোনো ব্যাংকে একশো আঠেরো টাকা, কোনো ব্যাংকে এই একটা, আমার আর একটা আমার দিদির ব্যাংক আছে, সেখানে একশো আঠেরো টাকা কেটেছে।
আমরা জানি ফিজিক্যাল ব্যাংকে অ্যানুয়াল চার্জ কেটে থাকে, কিন্তু দেখেন এখানে অ্যানুয়াল চার্জ কাটছে প্লাস কোয়ার্টার চার্জ কাটছে,
সরি, কী বলছেন?
আমার দিদির একটা অ্যাকাউন্ট আছে, সে আমাকে বললো একশো আঠেরো টাকা কেটেছে তার।
ক্ষমা করবেন স্যার, অন্য কোনো অ্যাকাউন্টের বিষয়ে আমি আপনাকে বলতে চাই না। আপনার যদি অ্যাকাউন্টে কিছু অসুবিধা হয় আপনি বলছেন
আমার এটা তো মেসেজ চার্জ দেখাচ্ছে, যে মেসেজ চার্জ বলছে তো এটা।
স্যার, সেটা হলো অ্যাকাউন্ট অপারেশন চার্জ। আমি আমরা এখান থেকে চেক করে আপনাকে বলি, কোনো আপনাকে রং কমিটমেন্ট দেই না স্যার।
আচ্ছা, মেসেজ বন্ধ করতে গেলে কি করতে হবে?
সেভিং অ্যানুয়াল চার্জ মার্চ, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট।
কী বলছেন?
যদি আমি এস এম এস অ্যালার্ট এর জন্য যে চার্জ কাটা ওটা বন্ধ করতে গেলে কি করতে হবে?
তো দেখতে পাচ্ছেন আমি বললাম বন্ধ করা,
কি বন্ধ করতে চাই? এই চার্জেসটা বন্ধ করতে চাইছেন?
মেসেজ চার্জ, আর এই এই চার্জ কি সবারই
দেখতে পাচ্ছেন বন্ধ করার ব্যাপারে আমি বলছি এটা।
কাটবে? আর ওই ভয়টা বন্ধ করার কোনো জায়গা নেই?
হ্যাঁ, বন্ধ করতে পারবেন চাইলে।
তো বন্ধ করলে কি করতে হবে?
বলে দিচ্ছি, লাইনে থাকুন আপনি,
তো আপনারাও বন্ধ করতে চাইলে ব্যাপারটা বলবেন, তারা চেষ্টা করবে বন্ধ করে দেওয়ার জন্য।
একটু চেক করে বলতে হবে স্যার আপনাকে।
একটু দাঁড়ান, একটা কাজ করছি।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আপনি যদি চাই চাইছেন কি এই চার্জেসটা বন্ধ করতে, তো এই চার্জেসটা আপনার বন্ধ হয়ে যাবে। তো পরের মাস, পরের কোয়ার্টার থেকে আপনাকে অ্যাকাউন্ট অপারেশন চার্জ অ্যাকাউন্ট থেকে আবার লাগা হবে না স্যার। কিন্তু আপনি যে ফেসিলিটিটা পাচ্ছিলেন কি S M S alert, transaction করার পর যে এস এম এস অ্যালার্ট আর স্টেটমেন্ট ডিমান্ড যদি আপনি বন্ধ করে দেন, তো এই দুটো জিনিস আপনি পাবেন না স্যার।
কি কি পাবো না?
যে বেনিফিটগুলো ছিল, ভ্যালু অ্যাডেড ভ্যালু অ্যাডেড বেনিফিটগুলো, সেটা আপনি পাবেন না স্যার।
কি বেনিফিট ওটা?
যেরকম কি স্যার ট্রানজ্যাকশন করার পর যে এস এম এসের যে অ্যালার্টটা আপনি দিচ্ছিল স্যার ইনস্ট্যান্ট, সেটা সেটা আপনার পাবেন না আপনি। আর স্টেটমেন্টের ডিমান্ডটা আপনি পাবেন না স্যার।
স্টেটমেন্ট ডিমান্ড বলতে?
তো দেখতে পাচ্ছেন আপনি এখানে যে এটা বন্ধ করলে আপনি মেসেজ অ্যালার্টমেন্ট এটার সুযোগটা মানে পাবেন না, মেসেজের মাধ্যমে আপনার দেখলেন আপনি বুঝতে পারবেন না। কিন্তু আপনি তো চাইলে তো আপনার এয়ারটেল thanks অ্যাপের মধ্যে গিয়েও সেখানে স্টেটমেন্ট দেখতে পাবেন, অথবা আপনি অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করেও দেখতে পাবেন। তো তারপর শুনতে থাকুন।
যখন ইচ্ছা তখন স্টেটমেন্ট দেখতে পাবেন যে কোনো মাসে।
না, আমি আমার এয়ারটেল thanks অ্যাপে গিয়ে আমি আমার ওখানে কত টাকা কেটেছে ওই ট্রানজ্যাকশন দেখতে পাবো না?
সেটা আপনাকে বলিনি স্যার। আপনি যে ট্রানজ্যাকশন করার পর আপনাকে ততক্ষণই অ্যালার্ট দেওয়া হয় না কি আপনাকে এই টাকা আপনি পাঠিয়েছেন?
আমার অ্যালার্ট দরকার নেই, আমার অ্যালার্টটা দরকার নেই। আমার আমি এয়ারটেল thanks অ্যাপের মধ্যে গিয়ে ওখানে আমি মানে কত টাকা কেটেছে, কত টাকা লেনদেন হচ্ছে ওটা আমি দেখতে পাবো তো?
নিশ্চয়ই।
তাহলে ঠিক আছে, ওটা বন্ধ করতে হবে আমার।
ঠিক আছে, লাইনে থাকুন, বন্ধ করার জন্য আপনার রিকোয়েস্ট নিচ্ছি, একটু ওয়েট করুন স্যার আপনি, ঠিক আছে?
আমার এই মাসে মেসেজ চার্জ কত কত কাটা হয়েছে?
কী বলছেন
আমার এস এম এস চার্জ কত কাটা হয়েছে?
স্যার? এটা এস এম এস চার্জ নয়, এটা হলো অ্যাকাউন্ট অপারেশন চার্জ। এটা হলো কোয়ার্টারলি চার্জ বলা হয়, তিন মাস পর পর আপনার অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়।
অপারেশন এই দেখেন, এই আমার এই সাতই April S M S charge তেরো টাকা এক টাকা এক পয়সা কাটা হয়েছে।
সেটা আলাদা আর এটা আলাদা স্যার। সেটা এস এম এস এ দুটো টাকা বলা হচ্ছে না, কোনো ব্যাংকের থেকে এক মাসের ভিতরে দুটো করে চার্জ লাগে না স্যার।
হুম, আচ্ছা, অপারেশন অপারেশন চার্জ কি বন্ধ করা যাবে?
তেরো টাকা দশ।
সেটা তো আপনার রিকোয়েস্ট হচ্ছে, লাইনে থাকুন আপনি একটু প্লিজ, রিকোয়েস্ট করছি,
হ্যাঁ, অপারেশন চার্জ আর এস এম এস চার্জ দুটি বন্ধ করে দেন। এস এম এস চার্জ আমার তেরো টাকা এক পয়সা কেটেছে ব্যাস এই মাসে। এটা হাইলি ছ টাকা নাই কাটে।
রিকোয়েস্ট করছি, একটু লাইনে থাকুন, চেক করে আপনাকে বলতে হবে স্যার। আমার বিনা চেক করে আপনাকে বলতে পারবো না, একটু আপনি ওয়েট করুন।
দেখেন তেরো টাকা তেরো টাকা এক পয়সা এস এম এস চার্জ কেটেছে।
তো ফ্রেন্ডস, আপনি কাস্টমার কেয়ারতে কেয়ারে ফোন করবেন, করে আপনার ব্যাপারগুলো বলবেন, আপনার কোন কোন কারণে টাকাগুলো কাটছে সবগুলো জেনে বুঝে আপনি এগুলো চাইলে বন্ধ করতে পারবেন। বন্ধ করলে পরবর্তী মাস থেকে টাকা কাটা বন্ধ হয়ে যাবে এবং আপনার আর এই আদার্স চার্জগুলো কাটবে না। তো আপনি প্রথমে কাস্টমার কেয়ার ফোন করে টোটাল ডিটেলস বলার পরে আপনার ব্যাপারগুলো সলিউশন করতে পারেন এইভাবে। তো আপনার এয়ারটেল পেমেন্ট ব্যাংকে যে এক্সট্রা চার্জগুলো কাটছে আপনি এ থেকে বন্ধ করার পরে আপনি আপনার নিজস্ব মতো আপনার Airtel payment bank thanks Airtel thanks অ্যাপের মধ্যে গিয়ে আপনি দেখলেন এবং ওখান থেকে কত টাকা কেটেছে সেটাও জানতে পারবেন, কত টাকা ক্রেডিট, কত টাকা উইথড্র ডিপোজিট হয়েছে, ক্রেডিট হয়েছে বা কত টাকা আপনি ডেবিট বা কাউকে পাঠিয়েছেন। এইভাবে আপনি ব্যাপারটা সলিউশন করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এমনই ভিডিও সবার আগে পেতে এবং জানতে।